আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি চলে আসছি আমার মায়ের রসুই ঘর থেকে। বাইরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মা বলতেছে এই বৃষ্টির ভিতরে আমাদেরকে ইলিশ মাছের করুয়া রেসিপি করে তারপরে খাওয়াবে। তো বন্ধুরা সবাই আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো মা কিভাবে নিজের হাতে সযত্নে এই ইলিশ মাছের করুয়া রেসিপিটা করে তোমাদের সবাইকে দেখায়। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো চলো।
খাইব।
করুয়া করার জন্য কি এভাবে কাটটা নিতে হয়?
এভাবে কাটতে নিতে হয়, ছোটো ছোটো করে কাটতে নিলে ভালো হয়। এটি শুকনা শুকনা করে খুব সুন্দর থাকে আর ভাঙ্গে কম।
আর এগুলা তো লবণ দেওয়া, লবণ কাটা লাগবে না?
না, এক ভালো করে ধুয়ে রয়েছি।
আর রান্নার সাথে কি লবণ দেওয়া লাগবে এর সাথে?
না না, আর রান্নার সাথে লবণ দেওয়া লাগবে না, শুধু হলুদ, মরিচ আর এই রসুন, পেঁয়াজ এগুলি।
তো চলুন বন্ধুরা, আমার আম্মু কিভাবে এই ইলিশ মাছের করুয়া রান্না করে, লবণ দেওয়া ইলিশ মাছের, সেটা আমরা দেখতে থাকি। আর আপনারা যদি বাসায় খাইতে চান তাহলে এভাবে রান্না করে খাইতে পারবেন। তো চলো আম্মু, আমরা রান্না শুরু করি। তো বন্ধুরা আমরা চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। এখন এগুলা ভাজা ভাজা করে নেব। আর এর স্বাদ বাড়ানোর জন্য তোমরা চাইলে আগে কিছু পেঁয়াজ ভেজে তারপরে এর ভিতরে অ্যাড করতে পারো। তো আম্মু, এই যে এটার নাম যে রাখা হয়েছে যে ইলিশ মাছের করুয়া, এটা কি জন্য রাখা হয়েছে?
হ্যাঁ, হুম। এটা কাঁড়া ইলিশ মাছ দিয়ে করে তো শুকনা শুকনা করে, এটা করুয়াই কয় কি আরে, এটা করুয়া কাঁড়া ইলিশ মাছের শুকনা শুকনা করলে খুব মজা হয়। এই মনে করো ওই মাছ করুয়া করলে এত বেশি মজা না, কিন্তু কাঁটা ইলিশ মাছের করুয়াটা বেশি মজা।
হ্যাঁ,
করুয়া কয়, বুঝছ?
মানে একটু কড়া কড়া করে ইয়ে করা।
এটা কড়া করে ছোট করে রানবে তো, এই কথা এটারে করুয়া কয়।
আচ্ছা, তো করুয়া রান্নার রেসিপি আপনি পাইছেন কই?
আমি তো নানুর কাছ থেকে শিখছি, নানুরা করতো আগে, এখন তো আর তো নানুরা নাই, আমরা শিক্ষা দিয়েছি, আমরা করি আর।
এখন আবার আপনার মাধ্যমে আর কি সবাই আর কি শিখতে পারবো।
হ্যাঁ, মানুষও শিখবো, আমরাও করলাম, সবাই খাইলে একটা মজা পাইলো, এই আর কি।
এই জন্যই কিন্তু আম্মু মানুষ ওই যে নানি দাদি গো রান্না অনেক পছন্দ করে।
অনেক পছন্দ করে। হ্যাঁ, আগের আগের বুড়ো বুড়ি যারা ছিল এরা যত সুন্দর করে রান্না করে, এখনকার মানুষেও তো করে, কিন্তু ততটা স্বাদ আগের মানুষের মতো পাওয়া যায় না।
হ্যাঁ, এরা অনেক সুন্দর সুন্দর রেসিপি।
কিন্তু তবুও আমরা যে করি, তোরা তো স্বাদ।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের হাতের রান্না সবচেয়ে স্বাদ। এইটা।
তো বন্ধুরা এখন দিয়ে দিল কিছু গরম পানি।
আর রান্না গরম পানিটা দিলে রান্নার স্বাদটা অক্ষুণ্ণ থাকে। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিতেছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তা আমরা যেহেতু লবণ দিব না, তাই আমরা প্রথমেই হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। একটু ঝালটা বেশি দিবেন আম্মু। তো বন্ধুরা, আমরা এখন মশলাটা একদম কষায় নিব। তারপর এর ভিতরে যে কাটা লবণ দেওয়া ইলিশ মাছগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো এখন মশলাগুলো কষা কষা হয়ে গেছে, আম্মু মাছগুলো দিয়ে দিতেছে।
হ্যালো, শুকনো শুকনো হইতে থাকো, একটু একটু ভাজা ভাজা হোক, তারপর একটু পানি দিয়া শুকনো শুকনো করে নামাই।
তো বন্ধুরা, এই পর্যায়ে আমি আরও কিছু পেঁয়াজ দিয়ে দিছি এর স্বাদটা বাড়ার জন্য, আর পানিও দিয়ে দিছি অল্প একটু। এখন এগুলো একদম এই পানিটা দিয়ে শুকনা শুকনা হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ইলিশ মাছের করুয়া রান্নাটা একদম কমপ্লিট। কালারটাও অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এখন খাওয়ার পালা। তো এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।